এই কেকটা আমার ভাই তার ফ্রেন্ডের জন্য অর্ডার করেছিল। আর কেকটা কখন অর্ডার করে জানেন? দুপুর বারোটা বাজে। বারোটা বাজে আমাকে কল দিয়ে বলে তার একটা কেক লাগবে, তাও টু টিয়ার। আমি তো পুরো গরম হয়ে যাই যে টু টিয়ার কেক আমি এত কম সময়ের মধ্যে কেমনে দিব, যেহেতু এটা বিকেলে নিয়ে যাবে। তো তারপর বলল যে ঠিক আছে, তাহলে দেড় পাউন্ড বা দুই পাউন্ডের মধ্যে একটা ফ্ল্যাটের মধ্যে যেভাবে একটা আকদের কেক বা ডেকোরেশন যেরকমই সুন্দর হোক না কেন একটা করে দিবার জন্য। তো আমি সেই হিসেবে সাথে সাথে হচ্ছে একটা দেড় পাউন্ডের কেক বানিয়ে ফেলি। কেক বানানোর পর প্রত্যেকটা লেয়ারে গানাশ, ক্রিম এড করে দিই। যেহেতু ওরা সবাই চকোলেট ফ্লেভারের কেকটাই পছন্দ করে থাকে, সেজন্য আমি এই ফ্লেভারের কেকটাই বানিয়েছিলাম। আর চিন্তা করছিলাম যে ডিজাইনটা কীরকম দেয়া যায়। এত শর্ট টাইমে আমি কীরকম ডিজাইন দিব, বা দেখা যায় কেকের জিনিসপত্র সবকিছু কিন্তু বাসায় থাকে না। যেহেতু আমরা সবসময় কেকের অর্ডার নিয়ে থাকি, তো দেখা যায় সব জিনিস যখন যেটা লাগে ওই কেকের জন্য আমরা ওরকম এনে থাকি। এক্সট্রা কোনো জিনিস এনে রাখা হয় না। কারণ কোন সময় কোন কেকে কোন জিনিসটা লাগে বা কোন ডেকোরেশনটা হয় সেটা আসলে বলা যায় না। সো আমি যখন যেটা লাগে, আমি যে কেকের অর্ডার আসে দুই দিন আগে বা এক দিন আগে হচ্ছে ওইটার জিনিসপত্র এনে রাখি। তো এখন চিন্তা করছিলাম যে কি করা যায়। আর তারপরে হচ্ছে আমি একটা ডিজাইন দেখলাম, সেটা আমি অনেকদিন ধরে করার আমার ইচ্ছা ছিল। সেটা হচ্ছে আশফি আ সুইট ট্রিট আপুর একটা ডিজাইন, খুবই উনার খুবই ভাইরাল একটা ডিজাইন ছিল। তো আমার খুবই পছন্দ হয়েছিল ডিজাইনটা। আমি কোনো সময় করব, করব ভেবেছিলাম। তো চিন্তা করলাম যে আজকে না হয় ওই ডেকোরেশনটা আমি করি। যেহেতু আমার কাছে খুবই পছন্দ আর আ সিম্পলও ছিল। আর ফন্ডেন্ট দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে সবকিছু হয়ে যাবে। এক্সট্রা আমার কোনো কিছু আর দরকার পড়বে না আনার। তো ফন্ডেন্ট দিয়ে হচ্ছে ওই জিনিসগুলা করা বা চকোলেট দিয়ে হচ্ছে জিনিসগুলা করে নেয়া যাবে আরকি। সেজন্য প্রথমে আমি ফুল বেসটাকে হোয়াইট করে নিয়েছি। যেহেতু আর্ট সেরিমনি বা এঙ্গেজ এঙ্গেজমেন্টের কেক ওগুলো বেশিরভাগই হোয়াইটের মধ্যে হলে বা হোয়াইট রেড কম্বিনেশন হলে খুবই ভালো লাগে। তো যার কারণে আমি বেসটা হোয়াইট করে ফেলেছি। আর আমাদের কিন্তু নভেম্বরের পঁচিশ তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস হচ্ছে, যেটা আগে বিশ তারিখ হওয়ার কথা ছিল, বাট আমরা একটু সময়টা পিছিয়ে পঁচিশ তারিখ থেকে স্টার্ট করছি। সো যারা যারা হচ্ছে কেক ক্লাসটা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করে ফেলতে পারেন। আমাদের কেকের ক্লাসের মধ্যে টোটাল নয় থেকে দশটা ফ্লেভারের কেক আপনারা শিখতে পারবেন। সেখানের মধ্যে থাকবে vanilla, chocolate, mud cake, authentic red velvet cake, no bake cheese cake, pound cake, rasmalai cake, mango cake, butterscotch cake, আরও অনেক ফ্লেভারের। মোট টোটাল হচ্ছে নয় থেকে দশটা ফ্লেভারের কেক শেখানো হবে। তার পাশাপাশি কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা কেকের প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন, কত টাকা প্রফিট রেখে কেকগুলো সেল করবেন, কীভাবে সেফলি ডেলিভারি করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। যারা যারা করবেন আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের পেজের মধ্যে, যেটার ফলোয়ার্স চার লাখ। সেই হোয়াটসঅ্যাপ পেজে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। সেখানেও চাইলে আপনারা নক দিয়ে হচ্ছে আপনাদের বুকিংটা কনফার্ম করে ফেলতে পারেন। এখন চলে যাই কেকের মধ্যে। আমি কেকটার মধ্যে হচ্ছে একটা ফ্রেম বসিয়ে দিয়েছি, কিছু রেড কালার হার্ট বসিয়ে দিয়েছি, একটা হ্যাপি ওয়েডিং এর টপার বসিয়ে দিয়েছি। এই কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আমার সামনাসামনি।